ভারতের দর্শকদের এ কেমন ব্যবহার! বাংলাদেশের এক ক্রিকেটপ্রেমী সমর্থকের উপর হামলা করেছে ভারতের দর্শকরা। তারা বাংলাদেশ বনাম ভারতের খেলা চলাকালীন টাইগার রবি নামক এক দর্শকের উপর হামলা করে ভারতের সমর্থকরা। এতে আবার প্রমাণিত হলো ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না, তারা সবসময় বাংলাদেশের সাথে ঝগড়ায় লেগেই থাকে। এর একটি প্রমাণ আমরা দেখতে পাচ্ছি এবারের খেলার মধ্য দিয়ে। এবারে কানপুরে খেলার আগে আমরা শুনতে পেরেছিলাম ভারতের দর্শকরা আমাদের উপর হামলা করবে, যার প্রমাণ পেয়েছি টাইগার রবির উপর হামলার মধ্য দিয়ে। তবে আমরা এটা ভারতের কাছ থেকে আশা করিনি, কারণ ক্রিকেট হচ্ছে ভদ্রলোকের খেলা, এখানে কোনো অশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হোক তা আমরা কখনোই চাই না। কিন্তু ভারত তাদের নিজেদের মাটিতে আমাদের সাথে এমন খারাপ ব্যবহার করাটা একদম ঠিক হয়নি। কেননা একজন ক্রিকেট প্রেমী দর্শক তার মনের আবেগ মেটানোর জন্য খেলা দেখতে গিয়েছিল। ভারতের কাছ থেকে এমন একটি ব্যবহার পেয়ে অনেক ক্রিকেট প্রেমী দর্শকের মন ভেঙে গেছে।